শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমি তাল নিয়ে এসেছি, সন্ধ্যাবাতি দিয়ে ঘরে সন্ধ্যা দিয়েই চলে এসেছি, দেরি করি নাই। এখন তাল গুলাবো, রাত হয়ে যাচ্ছে। তা আগের দিন এই তালটা হয়তো আনেছে বড় তাল, আর আজকে আবার এই দুটো তাল আনেছে। তা আমি তো কোনোদিন গুলাই নাই, আমার শাশুড়ি মা গুলাতো। তা কীরকম গুলাই আমি তো ভালো পারি না, কায়দাই পারি না। তা চেষ্টা করবো একটু করার। তাল গুলানি তো খুব খাটনি জিনিস, তা দেখি কিভাবে। বাবা কি কষ্ট, উঠতেই চায় না এই তাল। দেখি এটা তো তাল ছাঁকনি, বাবা সত্যিই তো শক্ত, পারি না বাবা। কিভাবে গুলাতে হয় আমি ভালো জানি না, আমার শাশুড়ি মা গুলাই দিত, তাই একটু একটু মনে আছে। আর সেদিন আমার মেজদি দেখলাম গুলাচ্ছে, তাই একটু দেখে আইছি যে কীরকম গুলাতে হয়। আমি তো ঠিক মতন পারি না, খুব খাটনি বাবা, হচ্ছে না, কত কষ্ট রে, খাই কি করে। ও ভগবান।
থামাই।
বান্ধবীরা তোমরা তো সবাই হয়তো তাল গুলাও, কি কায়দা গুলালে সহজ হয় আমার একটু জানিয়ে দিও তো। আমি তো পারছি না উঠুতি, উঠুতেই পারছি না। ও ভগবান, বাবা, আর কোনোদিন তো গুলাই নাই, তাহলে কত খাটনি আমি জানিও নি। বাহ বাহ,
থামাই দিছে।
নাহলে আমি তো গুলাতে পারিনি বন্ধুরা। তা আমার মেয়েদের কাছে জিজ্ঞাসা করলাম, ও আমি তো খুলতেও পারছি নি, এই চুচাটা কোনো মতোই পারছি না। বলছে আশ্রয়ে নরম করিয়ে নাও, তাই হচ্ছে আমি আশ্রাচ্ছি। এই যে অনেকটাই ফেটে গেছে, আমি কোনোদিন তো গুলাই নাই। ও সত্যিই তো মেজদির কথা। বন্ধুরা দেখো অনেক কষ্ট করে তালটা একটু, এই দেখো এই দেখো একটু ফেটে গেছে, এখন অনেকটাই নরম আছে। দেখি বাবা, তোমরা কিভাবে গুলাও আমার একটু কমেন্টে জানায়ও তো বন্ধুরা। এই যে আমার তালের কি ছাড়াইয়ে গেছে, এই যে আটি, তিনটে আটি।
বাবা, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, ছাড়তেই চাচ্ছে না, বহু কষ্ট করে ছাড়ালাম, এখনো ভালো নরম হয়নি। তা এ জল দিয়ে গুতায়ে নরম করতে হবে মনে হয়। দেখি কিভাবে গুতাতে, আমি তো জানিনি। আমার বোন বললো কি, দিদি রে একটার পর একটা তুই খালি গুতুবি, নাহলে হবে না। বাবা, এই দেখো কি কষ্ট, এই হয় নাই, ভালো নরম হয় নাই। এই যে বন্ধুরা আমার তাল ছানা হয়ে গেছে। এখন তাল ছাঁকনিতে এখন ভালো করে একটু গুলাই, দেখি কি রকম হয়। ও সুন্দর হয়েছে গুলানোটা। তালটা এখন ছাঁকিয়ে নিই, ভালো হয়েছে। দেখি পচছে কীরকম। এটা বাঁশের তৈরি জিনিস, এটা আমার মেজো বাসুর বানাইছে, কত সুন্দর করে টাইট করে বানাইছে। ও অনেকটাই পড়েছে দেখো বন্ধুরা। দেখো এই তালটা একটু লাল কম, আর এটি একদমই সাদাটে সাদাটি ভাব এটা, আর এটা তার থেকে একটু লাল আছে, তবু একটু কম। দুই একটা তাল এর থেকে বেশি লাল হয়। বন্ধুরা তোমরা কিসে করে তাল গুলাও আমার একটু জানি। আমরা তো বাঁশ দিয়ে বানাইছি আমার মেজো বাসুর, তা আমরা এই বাঁশের ই দিয়েই গুলাচ্ছি। আর তোমরা কিটা কৃষিগুলো আমি তো জানি না, তা আমার একটু জানাবা কমেন্টে যে কৃষি গুলালে ভালো হয়। কখন বসেছি তাল গুলাতে আর ভালো লাগছে না বন্ধুরা। তাল খেতে তো ভালোই লাগে, কিন্তু গুলানোটাই খুব কঠিন, আর গুলাতে একটু ভালো লাগছে না, এইভাবে রেখে দিই।
স্টার্ট।
এ দেখো বন্ধুরা, এতটা হয়েছে দুটো তালে, ভালোই হয়েছে। এটা একটু লাল বেশি, এটা একটু সাদা বেশি। দেখো দুটো দুই কালার। এই যে বন্ধুরা এখন তাল জ্বালাতে এসেছি, তাই তালের বড়া করব। এর ভিতরে দেখো এক প্যাকেট সুজি ঢেলে দিচ্ছি, আর একটু আটার গুঁড়ো দেবো, আর চিনি দিচ্ছি পরিমাণ মতন আটার গুঁড়ো দেবো আর চিনি দিচ্ছি। এই যে আমার তালের বড়া ভাজা হয়ে গেল। তা তোমারও যদি খাওয়ার ইচ্ছা থাকে আসো, সবাইকে আমি খেতে দেব। আর এই বড়া ভাজা দেখে যদি ভালো লাগে ভিডিওটি, তা আমার একটু বেশি বেশি করে শেয়ার কমেন্ট করে দিও। এই দেখো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে তো, তাই এক উনুনে তালের বড়া দিচ্ছি আর এক উনুনে তাল চাল দিচ্ছি। দেখো বড়াগুলো কেমন হয়েছে দেখো।